অনেকেরই দেখলাম Ha-Show season seven আমার পারফরমেন্সের ভিডিওতে কমেন্ট করতেছে যে হাসি তো দূরের কথা, একটা পাদও আসলো না। ভাই শুনেন, আপনার হাসির বিষয়ে বলি, হ্যাঁ, আপনি না হাসতে পারবেন না আপনি, কারণ হচ্ছে লাইফে আপনি প্রচুর পরিমাণ ডেসপারেট, হতাশাগ্রস্ত হয়ে এখন আছেন, তো আপনার হাসি আসবে না। আমি যদি মনে করেন যে কামলা নিয়া বলি যে ওই লোকটারে হাসান, তারাও ব্যর্থ হবে। আপনার যে পাদ আসলো না, তো এটা কিন্তু গুরুতর বিষয় জানেন। এইটার জন্যই হচ্ছে আমার এই ভিডিওটা করা, যে আপনি হচ্ছে কি ভয়ঙ্করভাবে কোষ্ঠকাঠিন্যতায় ভুগতেছেন। আপনার উচিত যত জরুরি পারেন আপনি হচ্ছে গিয়ে ডক্টরের কাছে যান, কারণ এই সমস্যা নিয়ে বসে থাকা ঠিক না। আপনার হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা, আপনি হচ্ছে গিয়ে ওয়াশরুমে যেই কাজ দশ মিনিটে সারা যায়, পাঁচ মিনিটে সারা যায়, সেই কাজের জন্য চার পাঁচ ঘন্টা লাগান, তো কোষ্ঠকাঠিন্যতা তো বুঝেন, তো আপনার পাদ না আসাটাও নর্মাল। তো প্লিজ দ্রুত ডক্টরের কাছে যান, এটা আপনার জন্য ভালো হবে, Ha-Show দেখতে হবে না।